আজকে আবারও ফিরে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব boya by M one microphone. যারা নতুন ইউটিউব ক্রিয়েটর তাদের জন্য এটি খুবই প্রয়োজনীয়। তো এটির সাউন্ড কোয়ালিটি ভালো রয়েছে, আনবক্সিং করে দেখাবো। তো প্যাকেজটি খোলার পরে আমরা যেটা পেলাম, একটা ব্যাগ পেলাম। তো এটা দেখি, তো তারপরে প্যাকেটের ভিতরে দেখি কি কি রয়েছে। তো সর্বপ্রথমে আমরা যেটা পেলাম boya live your microphone by M one, এরকম একটা কাগজ পেলাম। এটা হচ্ছে আপনাদেরকে দেওয়া হয়েছে এ কারণেই যে কিভাবে এটি ব্যবহার করতে হয় এবং কি কি ফিচার রয়েছে, সেই ফিচারগুলো আপনারা কোথায় কিভাবে কানেক্ট করবেন এবং সংযোগ দিবেন সেটার জন্য এটা নির্দেশনা রয়েছে। তো তারপরে পেয়ে যাচ্ছেন একটা warranty card boya by M one. এটার ব্যাগটি আমরা ওপেন করে দেখব। এটি ওপেন করার পরে আমি দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত মাইক্রোফোনটি। এটি প্রথমে রয়েছে তার, এটি বিশাল বড় একটি তার, অনেক দূর থেকে আপনারা এটি থেকে রেকর্ড করতে পারবেন। এই তারটি অনেক বড়, অনেক দূর থেকে আপনারা ভয়েস রেকর্ড করতে পারবেন। তারপরে যেটা পাবেন এটি হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত মাইক্রোফোনটি। তারপর আর একটা পেয়ে যাচ্ছেন three point five M M jack post. এটি মোবাইলের সাথে, কম্পিউটারের সাথে এবং ল্যাপটপের সাথে আপনারা কানেক্ট করতে পারবেন। এই অংশটির কাজ হলো বাইরের যত নয়েজ আছে সেই নয়েজটাকে ক্যান্সেল করার জন্য এই ব্যবহার করা হয়। এখানে এটা ব্যাটারির মাধ্যমে কাজ করে, ইলেকট্রো মাইক্রোফোন, এখানে ব্যাটারি সংযোগ দিতে হয়। তো তারপরে আমরা একটি পেয়ে যাচ্ছি ব্যাটারি। তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাপ। এই ক্যাপের ভিতরে রয়েছে একটি ক্লিপ রয়েছে, এর জন্য একটি রয়েছে ফোম। আমরা এখন এই ইলেকট্রো মাইক্রোফোনের ভিতরের অংশটাকে একটু খুলে দেখব। তো আমরা এখন এই অংশটি আমরা খুলছি। খোলার পরে এখানে দেখতে পাব ব্যাটারিটাকে প্রোটেক্ট করার জন্য একটা কাপড় পেলাম। এই কাপড়টা ব্যাটারিটাকে প্রোটেক্ট করে, এই জন্য খুলতে সাহায্য করে। উপরে তুলে নেব। দেখতে পাচ্ছি এখানে একটা প্লাস আইকন রয়েছে, আর ব্যাটারির যে প্লাস আইকনটা এই দুইটা একসাথে করে আমরা লাগিয়ে নিব। তো এখন আবার কভারটি ঢেকে দিচ্ছি। কভারটি ঢেকে দেওয়ার পরে আমরা লাগিয়ে নিলাম। তো এটি হচ্ছে সম্পূর্ণ ব্যাটারি লাগানোর প্রসেসটা। বয়া লেখা থাকবে এবং নিচে ক্যামেরা লেখা থাকবে, তার নিচে অফ একটা বাটন পাবেন এবং স্মার্টফোনের জন্য একটা বাটন পাবেন। আপনারা যদি ক্যামেরা দিয়ে অডিও রেকর্ড করতে চান তাহলে উপরে বাটনটি আপনারা তুলে দিবেন, আর যদি স্মার্টফোন দিয়ে রেকর্ড করতে চান তাহলে নিচের দিকে দিয়ে দিবেন। তো আমি স্মার্টফোন দিয়ে রেকর্ড করতেছি। আর এটার এটি হলো ভয়া m one মাইক্রোফোনকে বহন করার জন্য একটা ব্যাগ, সফট ব্যাগ। এটির ভিতরটাও অনেকটা সফট। তো যেটা দুই নম্বর সেটাতে আপনারা সফট দেখতে পাবেন না।
আর পেয়ে যাবেন একটা ফোম। এই ফোমটি আপনারা মাইক্রোফোনের মাথার সাথে লাগিয়ে নেবেন। ক্লিপটি আপনারা মাইক্রোফোনের মাথার সাথে লাগিয়ে নেবেন। আর জ্যাকপোস্টটা আপনাদেরকে থ্রি পয়েন্ট এম এম যে জ্যাকপোস্ট রয়েছে, তো এটা আপনাদের মোবাইলে স্মার্টফোনের ইয়ারফোনের লাইনে সংযোগ দিবেন। ইয়ারফোনের লাইনে সংযোগ দেওয়ার পরে আপনারা আপনাদের ভয়েস রেকর্ডিং অ্যাপে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পরে আপনাদের ভয়েসটা রেকর্ড হবে। তো আমি এখন আমার অ্যাপে চলে যাচ্ছি, হোম স্ক্রিনের অ্যাপ থেকে। তো এটি হলো সম্পূর্ণ প্রসেস, মাইক্রোফোনটি কিভাবে ব্যাটারি সেট আপ করতে হয় এবং কি কি রয়েছে এই মাইক্রোফোনের ভিতরে। ভয়েসটি শুনতে পাচ্ছেন, এটি হচ্ছে বয়া বা m one মাইক্রোফোনের। তো আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন যে এটির সাউন্ড কোয়ালিটিটা কীরকম। আমি এখন যে ভয়েসটা দিচ্ছি এটা কোনো এডিট করি নাই, সম্পূর্ণ আপনাদেরকে শোনাচ্ছি। তো আপনারাই বুঝতে পারছেন এটার সাউন্ড কোয়ালিটিটা কীরকম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিও আপনাদের সামনে সবার আগে চলে আসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।